দিন শেষে প্রতিটি মানুষই খুঁজে ফেরে এক বুক শান্তি আর নির্ভর বিশ্রাম। রাতের গভীরতা যখন আমাদের চোখকে আবৃত করে, তখন কেবল শরীর নয়, আমাদের আত্মাও চায় এক প্রশান্তির পরশ। আমরা মুসলিম হিসেবে সৌভাগ্যবান যে আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিটি পদক্ষেপে আমাদের জন্য রেখে গেছেন আলোকবর্তিকা। তার ঘুমের পূর্ববর্তী আমলগুলো শুধু একটি সাধারণ রুটিন ছিল না, বরং ছিল আধ্যাত্মিক উন্নতির সোপান, যা প্রতিটি মুমিনকে এনে দিতে পারে অফুরন্ত শান্তি ও নিরাপত্তা। আসুন আমরা জেনে নেই সেই বরকতময় আমলগুলো, যা আমাদের রাতকে করে তুলবে আরও অর্থবহ ও প্রশান্তিময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের প্রস্তুতি ছিল অত্যন্ত সুবিন্যস্ত ও শিক্ষণীয়। তার প্রতিটি আমল আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর স্মরণে অতিবাহিত হওয়া উচিত। ১. পবিত্রতা অর্জন, অজু। ঘুমানোর আগে অজু করে নেওয়া ছিল তার অন্যতম সুন্নাহ। তিনি বলেছেন, যখন তুমি বিছানায় যাবে তখন নামাজের অজুর মতো অজু করে নাও। বুখারী ও মুসলিম। এই পবিত্রতা শুধু শারীরিক নয়, আত্মিক পবিত্রতাও নিশ্চিত করে, যা ফেরেশতাদের নৈকট্য লাভের মাধ্যম। ২. বিছানা ঝেড়ে নেওয়া। ছোট্ট এই আমলটি স্বাস্থ্য সচেতনতার এক দারুণ দৃষ্টান্ত। ঘুমানোর আগে বিছানা ঝেড়ে নিলে সম্ভাব্য ময়লা বা পোকামাকড় থেকে রক্ষা পাওয়া যায়, যা সুন্নাহের এক চমৎকার দিক। ৩. সূরা ইখলাস, ফালাক ও নাস পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি সূরা পাঠ করে দু হাতে ফুঁক দিতেন এবং এরপর শরীরের যতটুকু সম্ভব মসেহ করতেন। এটি তিনি তিনবার করতেন। বুখারী। এই সূরাগুলো সকল প্রকার অনিষ্ট, জাদু এবং কুদৃষ্টি থেকে হেফাজতের জন্য এক শক্তিশালী দুর্গ। ৪. আয়াতুল কুরসি। কোরআনের শ্রেষ্ঠ এই আয়াতটি পাঠ করলে শয়তানের অনিষ্ট থেকে সম্পূর্ণ সুরক্ষিত থাকা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি তোমার বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আল্লাহর তাআলার পক্ষ থেকে তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত থাকবে এবং সকাল পর্যন্ত কোনো শয়তান তোমার নিকটবর্তী হবে না। বুখারী। ৫. সূরা বাকারার শেষ দুই আয়াত। এই দুটি আয়াতের ফজিলত অপরিসীম। রাতে এগুলি পাঠ করলে তা সকল অনিষ্ট থেকে যথেষ্ট হয় এবং সকল প্রয়োজনে যথেষ্ট হয়।
6. তাসবিহ পাঠ করা, তাহলিল, তাহমিদ ও তাকবীর। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করা। এই তাসবিগুলো আমাদের হৃদয়কে আল্লাহর স্মরণে সজীব রাখে এবং ঘুমকে করে তোলে ইবাদতের অংশ। 7. ঘুমানোর পূর্বের দোয়া। নবীজি বিভিন্ন দোয়া পাঠ করতেন, যার মধ্যে একটি হল আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, অর্থাৎ হে আল্লাহ, আপনার নামেই আমি মৃত্যুবরণ করি এবং আপনার নামেই জীবিত থাকি। এই দোয়া আল্লাহর উপর পূর্ণ ভরসার এক অনন্য দৃষ্টান্ত। 8. ডান কাতে শয়ন। শারীরিক বিজ্ঞানের দিক থেকেও ডান কাতে শোয়া অত্যন্ত উপকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভঙ্গিতে শয়ন করতেন, যা হৃৎপিণ্ডের উপর চাপ কমায় এবং আরামদায়ক ঘুমের সহায়ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের পূর্ববর্তী এই আমলগুলো কেবল কিছু আনুষ্ঠানিকতা নয়, বরং এগুলি আমাদের জীবনকে সুশৃঙ্খল, নিরাপদ ও আল্লাহমুখী করার এক চমৎকার মাধ্যম। এই সুন্নাহগুলো অনুসরণ করে আমরা শুধু দুনিয়াতেই নয়, আখেরাতেও এর অশেষ বরকত লাভ করতে পারি। আসুন, আজ থেকেই আমরা এই আমলগুলোকে আমাদের দৈনন্দিন জীবনের অংশ করে নেই এবং এক শান্তিময়, বরকতপূর্ণ রাতের অভিজ্ঞতা লাভ করি। আল্লাহ আমাদের সকলকে তাওফিক দান করুন। আমেন।